সিস্টেম আপগ্রেডেশনের চার দিনের মধ্যে চালু হয়েছে সার্ভার। তারপরও এক মাস ধরে বন্ধ দেশের সব ইউনিয়ন ও সার্কেল ভূমি অফিসের কার্যক্রম। সেবা গ্রহীতাদের বলা হচ্ছে সার্ভার বন্ধ। এর ফলে নামজারি, খাজনা পরিশোধের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো করা যাচ্ছে না, ভোগান্তিতে পড়ছেন অনেকে। সহকর্মী আরিফুর রহমান সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন আরেক সহকর্মী Partha Roy.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নীলফামারী সদর উপজেলার ইটাখোলা ইউনিয়ন ভূমি অফিস দেখা নেই তহসিলদারের। দু একজন সেবাগ্রহীতা আসলেও সার্ভার বন্ধের অজুহাতে ফেরত দেয়া হচ্ছে তাদের। একই চিত্রের দেখা মিলে শরীয়তপুরের সদর উপজেলার পালং ইউনিয়ন ভূমি অফিসেও। নামজারি কিংবা খাজনা পরিশোধে গত এক মাস ধরে ঘুরছেন ভূমির মালিকরা। একই অজুহাতে ফিরিয়ে দেয়া হচ্ছে তাদেরও। ফলে ভোগান্তিতে পড়েছেন সেবাগ্রহীতারা।
অনেক লোকেই আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, তারা ঘুরে আবার চলে যায়।
দশ পনেরো বার গেছি এসিল্যান্ড অফিসে, তাতে কোনো ফায়দা হইতেছে না।
জমি কিনছি, আবার মিউটেশন করুম, আবার বিক্রি করুম, হ্যাঁ, এই আর কি অনেকটাই আর কি ভোগান্তিতে আছি।
মূলত ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় গত ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হয় সার্ভারের সিস্টেম উন্নীতকরণের কাজ। এরপর থেকে সারা দেশের ভূমি অফিসগুলোতে বন্ধ হয়ে যায় সব ধরনের সেবা প্রদান।
টেকনিক্যাল নাম হলো land service gateway, L S G, কিন্তু আমরা ওয়েব পেজ এটার নাম হলো ডব্লিউ ডব্লিউ ডট ল্যান্ড।
যদিও প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন কিছু জটিলতা থাকলেও সার্ভার উন্নীতকরণের কাজ শেষে এক ডিসেম্বর থেকে চালু আছে নতুন সার্ভার। তহসিলদারদের অজ্ঞতা এবং অনাগ্রহের কারণে ফেরত দেয়া হচ্ছে সেবাগ্রহীতাদের।
যারা মাঠে কাজ করছেন, যারা সেবা দিচ্ছেন, হয়তোবা তিনি ওখানে হয়তোবা প্রবেশ করছেন না। দ্বিতীয়ত হচ্ছে যে হয়তোবা প্রবেশের সময় তখন তার একটু সময় লাগছে, কিন্তু হয়তোবা তিনি ওই ধৈর্যটা রাখতে পারছেন না, সুতরাং উনি হয়তোবা ওখানে বলে দিচ্ছেন যে সার্ভার বন্ধ।
এই অনাগ্রহের প্রমাণ পাওয়া গেল রাজধানীর তেজগাঁও সার্কেল ভূমি অফিসে আসা এই সেবাগ্রহীতার ভাষ্যে।
প্রথমে বলছিল যে সার্ভার নাই, তো ওনারা বলছে যে যখন আসবে আপনি জানুয়ারির এক তারিখের পরে আপনি নেক্সট উইকে আসেন।
মিউটেশনের কাজের জন্য এই ব্যক্তি গত এক মাস ধরে তেজগাঁও ভূমি কার্যালয়ে ঘুরছেন, কিন্তু বারবারই তাকে বলা হচ্ছে সার্ভার উন্নয়নের জন্য কাজ বন্ধ রয়েছে। সে কারণেই এই ব্যক্তি নানা ধরনের ভোগান্তির শিকার হয়েছেন। শুধু এই ব্যক্তি নয়, প্রত্যেকটি ভূমি অফিসের চিত্র এরকম।
আছে, কাজ হচ্ছে, কাজ করা হচ্ছে।
প্রথমে সার্ভার বন্ধ থাকার কথা বলে ফেরত দেয়া হলেও যমুনা টেলিভিশনের ক্যামেরা দেখে সহকারী তহসিলদার জানালেন কাজ হচ্ছে, তবে সার্ভারের ধীরগতির কারণে নানা জটিলতায় পড়ছেন তারা।
আপনারাও এখানে আসলাম, ওই লোকও আমাকে বললো যে সার্ভার বন্ধ, আপনিও প্রথমে আমাকে বললেন যে সার্ভার।
না, সার্ভার বন্ধ না, সার্ভার স্লো, Server slow.
প্রকল্প সংশ্লিষ্টদের তথ্য মতে সিস্টেম উন্নীতকরণের পর বেশ কিছু সমস্যা ধরা পড়লেও এর মধ্যেই সমাধান করা হয়েছে। এক জানুয়ারি থেকে পুরোদমে চালু হবে সার্ভার।
কারিগরি কিছু সমস্যা তো রয়েছেই, ছিল, যেটা ক্রমান্বয়ে কিন্তু প্রতিনিয়তই এটা উত্তরণ ঘটছে। যেহেতু নতুন সিস্টেম, যদিও বললাম যে এটি সেকেন্ড ভার্সন, কিন্তু নতুন কিছু ফিচার অবশ্যই আছে। আমরা কিন্তু আমাদের সকল পর্যায়ের সহকর্মীদেরকে প্রশিক্ষণ এবং তাদেরকে এগুলো পরিষ্কারভাবে বোঝানোর জন্য সেগুলো আমরা শুরু করেছি।
দুই হাজার সতেরো সাল থেকে এ টু I প্রকল্পের আওতায় অনলাইনে শুরু হয় ভূমি ব্যবস্থাপনার কার্যক্রম। দুই হাজার বাইশ সালে প্রকল্পটি চলে আসে ভূমি মন্ত্রণালয়ের ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায়। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।